Ripon Mondol যেন বাংলাদেশের প্রাণ ফেরালেন, স্বপ্ন বাঁচালেন। সুপার ওভারে ভারতকে গুঁড়িয়ে দিলেন একা হাতে, আর তাতেই শ্বাসরুদ্ধকর লড়াই, টান টান উত্তেজনা পর্ব শেষে জয়ের হাসি হাসল বাংলাদেশ। সুপার ওভারে ভারতকে হারালো আকবর আলীর দল, সেই সাথে ফাইনালের মঞ্চে প্রথমবারের মতো পা রাখল বাংলাদেশ। শেষ দুই ওভারে ভারতের দরকার ২১ রান। ৪ উইকেট হারানো ভারতের জেতাটা তখন সময়ের অপেক্ষা। তবে দূরে চলে যাওয়া স্বপ্নটাকে টেনে নিয়ে এলেন Ripon Mondol. ১৯তম ওভারে বল হাতে খরচা করলেন মোটে ৫ রান, সেই সাথে তুলে নিলেন রামানদীপ সিংকে, আর তাতেই ম্যাচে ফিরল বাংলাদেশ। শেষ ওভারে ১৬ রানের সমীকরণ, বল হাতে রান আটকানোর দায়িত্ব পড়ল স্পিনার রাকিবুলের কাঁধে। প্রথম দুই বলে সিঙ্গেল আসলো বটে, তবে তৃতীয় বলে আশুতোষের কাছে ছক্কা হজম করতে হলো তাকে। পরের বলে জিসান আলমের সহজ ক্যাচ হাতছাড়া হলো, সেই সাথে এলো ৪ রান, অর্থাৎ দুই বলে দরকার ৪ রান।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আশুতোষকে বোল্ড করে রাকিবুল আরও একবার বাঁচিয়ে তুললেন বাংলাদেশের সম্ভাবনা। নতুন ব্যাটার লঙ্ঘনে ঠেলে দিয়ে বড্ডজোর আদায় করতে পারতেন ১ রান, ভুলটা করলেন আকবর আলী। স্টাম্প লক্ষ্য করে ছুঁড়ে মারলেন বল, তবে তা কাঙ্ক্ষিত লক্ষ্যে আঘাত হানল না। ব্যাস, ভারত তুলে নিল ৩ রান, ফলাফল সুপার ওভার। সহজ ম্যাচটাকে একেবারে পায়ে ঠেলে দিলেন আকবর। তবে ফিকে হয়ে আসা স্বপ্নটা তাকিয়েছিল রিপন মণ্ডলের দিকে, আর তাতেই স্বপ্ন ছুঁয়ে দেখার সুযোগ পেল বাংলাদেশ। রিপনের প্রথম দুই বলেই শিকার ২ উইকেট, অর্থাৎ ভারত অল আউট হয়ে গেল কোনো রান না তুলেই। ভগ্নস্তূপ থেকে রিপন যেন টেনে তুললেন একটা অবিশ্বাস্য জয়। তবে কাজটা তখনও যে বাকি, একটা রান হলেই হয়। তবে এটা ইয়াসির রাব্বি হয়তো বোঝেননি। মিড উইকেটের উপর দিয়ে ছক্কা হাঁকাতে গিয়েই বাংলাদেশকে আরও একবার বিপাকে ফেললেন। তবে শেষটাতে সুয়াশ শর্মার ওয়াইড বলটা বাংলাদেশকে বাঁচিয়ে দিল এ যাত্রায়। এদিন আগে ব্যাট করে বাংলাদেশ অবশ্য তুলেছিল ১৯৪ রান। পরতে পরতে নাটকীয় মুহূর্ত তৈরি করা ম্যাচে অবশ্য জয়টা বাংলাদেশই পেল। বিধাতা আজ আর কোনো আক্ষেপের গল্প লিখতে চাইলেন না, বাংলাদেশকে আনন্দের জোয়ারে ভাসালেন তিনি। আর ভারত দলের ঠিকানা হলো বাড়ির পথ। প্রত্যহ কাব্য, Khela 71।